পরিবহন দপ্তরে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে, যেখানে শূন্যপদ রয়েছে কিন্তু তোমাদের 23,000, ঠিক আছে, 23,000 প্লাস কিন্তু শূন্যপদ রয়েছে। এখানে পুরুষ মহিলা, ঠিক আছে, মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। বিস্তারিত তোমরা সম্পূর্ণ কিছু ভিডিওতে পেয়ে যাবে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের একটা রিকোয়েস্ট রইল। তোমরা অনেকেই দেখছো যে বর্তমানে তোমাদের একটা নাকি রিক্রুটমেন্ট প্রসেস চলছে, যেটা পরিবহন দপ্তরে কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হবে 23,000 প্লাস। বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম তোমরা কিন্তু অনেক জায়গায় দেখছো নিউজ পেপারে, তো সেটা নিয়ে অনেকে সত্যতা যাচাই করার জন্য আমাকে ভিডিও করতে বলেছো। তো আমি তোমাদের আজকে ভিডিওতে ডিসকাশন করব। আমি চাই না আমাদের সাবস্ক্রাইবার বা আমাদের পরিবারের ফ্যামিলি মেম্বারের কারো কোনো রকম ক্ষতি হোক, ঠিক আছে। সেই কারণে ভিডিওটা কিন্তু তোমাদের জন্য তৈরি করছি, তোমাদের ভালোর জন্য। যতটুকু আমার লেগেছে তার ভিত্তিতে আমি তোমাদের জন্য ভিডিওটা করব, ঠিক আছে। ফার্স্ট অল তোমাদের বলে দিই কিছু কিছু ওয়েবসাইট যেগুলো তোমাদের হচ্ছে অফিসিয়াল। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ওয়েবসাইট, এটা হচ্ছে আমাদের রাজ্য সরকারের ওয়েবসাইট, দেখে নাও। এগুলো ওয়েবসাইট সবসময় চাকরির জন্য ফলো রাখবে, পরিবহন দপ্তরের জন্য transport.wb.gov.in, ঠিক আছে। তার আগে কিন্তু এই স্ল্যাশটা লাগাবে, https://, ঠিক আছে। তারপর নিচে আসবে, নিচে আসার পর তোমরা দেখবে এটা হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল যে তোমাদের রয়েছে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন, সেটা WBTC, এটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। আর একটা ওয়েবসাইট তোমাদের দেখিয়ে দিই, কোনটা ওয়েবসাইট, দুটো ওয়েবসাইট দেখালাম, আর একটা ওয়েবসাইট তোমাদের দেখিয়ে দিই। এটা তোমাদের কিন্তু WBTC-র ওয়েবসাইট, খুব সুন্দর তোমরা দেখতে পাচ্ছ গাড়িগুলো, ঠিক আছে। এটা পরিবহন দপ্তরে তোমাদের দেখতে পাচ্ছ, এটা আমাদের রাজ্য সরকারের, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল সরকারের। তো তোমাদের এগুলো ওয়েবসাইটে কিন্তু কোনো রকম এরকম নোটিশ নেই যেগুলো তোমাদের বেরিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া, বিভিন্ন রকম তোমাদের নিউজ পেপার, এগুলো তো তোমরা কিন্তু ফলো করছো। সেখান থেকে হয়তো অনেকে আবেদন করছো, সেখান থেকে আবেদন করে হয়তো তোমাদের কিছু অ্যাপ্লিকেশন চার্জও নেওয়া হচ্ছে হিউজ পরিমাণ একটা, ঠিক আছে। তো সেগুলো বিষয়ে আমরা তোমাদের আলোচনা করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জাহাজও দেখা যাচ্ছে, তাই না? তিনটে ওয়েবসাইট তোমাদের আমরা দেখাচ্ছি। তারপর হচ্ছে nbstc.in, যেটা তোমাদের North Bengal State Transport Corporation. যদি তোমাদের কোনো রকম পরিবহন দপ্তর নিয়োগ করে, WB পরিবহন দপ্তর যদি নিয়োগ করে, ঠিক আছে, তোমাদের যে আমি তিনটে ওয়েবসাইট দেখালাম, এই তিনটে অফিসিয়াল ওয়েবসাইটে যদি তোমরা নোটিশ দেখো, 100% তোমরা আবেদন করো, কোনো প্রবলেম নেই। কোনো রকম সোশ্যাল মিডিয়া বা কোনো রকম নিউজ পেপার দেখে তোমরা কিন্তু আবেদন করবে না, ঠিক আছে। যতটুকু মনে হচ্ছে সেটা আমাকে কিন্তু 99.9% সেটা ফেক মনে হচ্ছে, ঠিক আছে। যেখানে তোমাদের শুধুমাত্র 10 পাসেই তোমরা আবেদন করতে পারবে। বয়স তোমাদের 18 থেকে 35 বছর রয়েছে, ঠিক আছে। বেতন তোমাদের প্রায় 18,000 টাকার কিন্তু বেশি রয়েছে, 18,000 থেকে প্রায় 40,000-এর কাছাকাছি ধরে নাও, ঠিক আছে। এরকম দেখে তোমরা হয়তো আবেদন করছো, ঠিক আছে। এখানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবে, এরকম বলে একটা নোটিশে দেওয়া রয়েছে। নোটিশে তোমাদের একটা বলা রয়েছে যে 19 সম্ভবত 19শে অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। অনলাইনে একটা ওয়েবসাইট কিন্তু তোমাদের ক্রিয়েট করে দেওয়া হয়েছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে। তো আমি তোমাদের বলবো, যতক্ষণ না এগুলো ওয়েবসাইট, যেগুলো তিনটে ওয়েবসাইট আমি দেখালাম তোমাদের, এই তিনটে অফিসিয়াল ওয়েবসাইটে যতক্ষণ না তোমাদের নোটিশ কোনো রকমভাবে প্রকাশিত হচ্ছে ততক্ষণ তোমরা কিন্তু কোনো রকমভাবে এগুলোতে আবেদন করতে যেও না, সেটা তোমার রিস্কের ওপর। অনেকেই সেখানে প্রতারিত হয়েছে, তো সে কারণে চাই না যে কেউ প্রতারিত হোক। আমাদের ফ্যামিলি মেম্বার, তো আমাদের ফ্যামিলি মেম্বারের যদি কারো ক্ষতি হয় সেক্ষেত্রে আমাদেরও বড় কিন্তু একটা ক্ষতি, ঠিক আছে, আমাদের কিন্তু অনেক কষ্ট লাগবে। তো সে কারণে তোমাদের ভিডিওটা আমি করে দিলাম বা সবাইকে বলে দিলাম, জানিয়ে দিলাম আগাম, ঠিক আছে। তো তোমাদের আমি একটা কথা বলবো, এই ভিডিওটা প্রচুর পরিমাণে কিন্তু গ্রুপে গ্রুপে শেয়ার করে দিও। এগুলো চক্করে যদি কেউ পা দেওয়ার চেষ্টা করে তো সে কিন্তু তার পাটা কিন্তু ঠিক জায়গায় নিয়ে আসতে পারবে, ঠিক আছে। তোমাদের দায়িত্ব হচ্ছে একটা লাইক করবে, একটা বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে গ্রুপে কিন্তু শেয়ার করে দিও যতজন দেখছো। তোমাদের কাছে এইটুকু রিকোয়েস্ট করলাম, কারণ তোমার যেহেতু ক্ষতি না হয়, তুমি ভিডিও দেখলে তুমি তো বুঝতে পারছো তোমার ক্ষতি হবে না, তোমার ভাই বোন দাদা যারা রয়েছে তাদের যেন ক্ষতি না হয়, সে কারণে বারবার রিকোয়েস্ট করে বলছি। আর ভালো লাগলে তোমরা লাইক করতে পারো, খারাপ লাগলে ডিসলাইক করতে পারো, ঠিক আছে। জয় হিন্দ, জয় ভারত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।